আসসালামু আলাইকুম, Tahsan's Tech-এর আজকের টিউটোরিয়ালে স্বাগতম সবাইকে। প্রতিদিন আমরা মেসেঞ্জারে কতই না মেসেজ পাই, তাই না? বন্ধু, পরিবারের সদস্য, গ্রুপ নোটিফিকেশন, পুরো দিনই যেন মেসেজে ভরা থাকে। কিন্তু একটা অদ্ভুত সমস্যা প্রায় সবারই হয়। মেসেজটা দেখলাম, কিন্তু তখন রিপ্লাই দিতে মন চাইলো না। হয়তো ব্যস্ত আছি, হয়তো মাথা ঠিক নেই, হয়তো উত্তর দিতে সময় লাগবে। কিন্তু কি করি, সামনে লেখা উঠে আসে সিন, অর্থাৎ আমি যে মেসেজটা দেখছি তা আমার অপর পাশ থেকে স্পষ্টভাবে দেখা যায়। আর দেখার মাত্র কয়েক সেকেন্ড পরেই মেসেজ আসা শুরু করে, দেখি রিপ্লাই দিচ্ছ না কেন, অমন করা ঠিক না, যেন একটু সময় নেওয়ার অধিকারও আমার নেই। কিন্তু আজ আমি তোমাকে এমন একটা ট্রিক দেখাবো যেটা অন করলে তোমার অপরপক্ষ জানতেই পারবে না তুমি মেসেজ সিন করছো কিনা। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে তুমি এটি করবে। চলে আসলে মোবাইল স্ক্রিনে। প্রথমে তোমাকে যেতে হবে তোমার মেসেঞ্জার অ্যাপে। এরপর যার মেসেজ সাধারণত পেয়ে থাকো বা যার মেসেজ তুমি দেখতে চাও তার ইনবক্সে ঢুকে পড়ো। এবার উপরে ডান পাশে ছোট্ট একটা I button দেখতে পারবে, অনেকেই এটা লক্ষ্যই করে না। আই বাটনও প্রেস করে নিচে স্ক্রল করো। এখানে তুমি পাবে সেই বিকল্পটি রিড রিসিপ্ট। এই অপশনটি অন থাকলে তুমি মেসেজ দেখলে স্বয়ংক্রিয়ভাবে সেটির উপর সিন দেখাবে। সুতরাং খুব শান্তভাবে এটিকে অফ করে দাও। ব্যাস, এখন তোমার কাজ শেষ। এখন তোমার যত খুশি মেসেজ দেখবে, ফটো সিন করবে, ভয়েস শুনবে, কিন্তু তোমার অপরপক্ষ কিছুই জানতে পারবে না। তারা বুঝবে তুমি এখন এখনো মেসেজটা সেন্ডই করো নাই। বিশেষ করে এই সেটিংসটি তোমার কাজে লাগবে যখন তুমি ব্যস্ত, যখন তোমাকে কেউ বারবার মেসেজ করে বিরক্ত করতেছে, যখন উত্তর দিতে চিন্তা করে সময় নিতে চাও, অথবা এমন মানুষ যারা সিন দেখলে ভুল বুঝে রাগ করে বসে থাকে। এই সেটিংসটা অন করলে তুমি তোমার নিজের সময় অনুযায়ী, নিজের ইচ্ছা অনুযায়ী যে কোনো সময় যে কোনো মুহূর্তে রিপ্লাই দিতে পারবে। এখন তুমি যদি চাও কে জানো তুমি মেসেজ সিন করছো, তাহলে সরাসরি তুমি আবার এই সেটিংসটা অন করে দিবে। ব্যাস, এখন আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। তবে এখানে একটা সমস্যা রয়েছে। সাধারণত তুমি যখন রিড রিসিপ্ট অপশনটা চালু করবে তখন তোমার অপরপক্ষ জানতে পারবে না তুমি মেসেজ সিন করছো কিনা। ঠিক তেমনিভাবে তুমিও জানতে পারবে না তোমার অপরপক্ষ মেসেজ সিন করছো কিনা। এই একটা সমস্যা থাকার কারণে হয়তো অনেকের সেটিংসটি ভালো লাগবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই হিডেন মেসেঞ্জার ট্রিক্স? আমার মনে হয় অনেকেরই কাজে লাগবে, কারণ সিন নিয়ে অর্থাৎ মেসেজ দেখে রিপ্লাই না দেওয়ার কারণে কম বেশি ঝামেলা অনেকেরই পোয়াতে হয়। তুমি কি এই ফিচারটা আগে জানতে? কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও এবং এরকম Messenger tricks, mobile settings, unboxing, review এবং যে কোনো হিডেন সেটিং জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।